এটা আমার দোকান পাশেরটা। আমরা ফাইনালি ঢুকছি বিষের দোকানে, দেখতে পাচ্ছেন এখানে হোলসেল বিষ পাওয়া যায়। এছাড়াও আরও কী কী পাওয়া যায় আমাদের দোকানদার রবি স্যার বলবে। দাদা, আপনাদের কাছে কী কী মাল পাওয়া যায় বলুন,
আমাদের কাছে ওয়াল পেস্টিসাইড এবং মাইক্রো নিউটন পাওয়া যায়।
আর কী কী মানে আপনাদের কি?
এখানে আপনার বিভিন্ন নামি দামি কোম্পানির বিষ আছে, যেমন টপিক্যালের আমরা ডিস্ট্রিবিউটার আছি, রামসাইডের ডিস্ট্রিবিউটার আছে, সাফিয়ারের ডিস্ট্রিবিউটার আছে, আপনার বায়ো কিছু মালের ডিস্ট্রিবিউটার আছে।
এছাড়াও আপনাদের ঘরের স্টক দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন
এছাড়াও এছাড়াও স্টক দেখুন।
প্রচুর স্টক রয়েছে ঘরের মধ্যে। ফুল মাল পেয়ে যাবেন এখানে হোলসেল প্রাইজে। এছাড়াও গোডাউনে অনেক প্রচুর স্টক রয়েছে এদের। ইসলামপুর হসপিটাল মোড়, তিয়াস কিষান কেন্দ্র, অপারেটর রুবেল শেখ। আপনাদের কারোর বীজ যদি চাই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন প্রচুর স্টক। ঠিক আছে, ধন্যবাদ।
যত।